বাচ্চাকে কোলে নিয়েছিলাম, 2.5 মাসের বাচ্চা, বলেছি আল্লাহ তাকে হায়াত দেন, দোয়া করি, মানুষ হোক দোয়া করি। এই বাচ্চাদের বেড়ে ওঠা, এই বাচ্চাদের শিক্ষা চিকিৎসা এবং এই পরিবারের ন্যূনতম ব্যয় নির্বাহের পূর্ণ দায়িত্ব মহান আল্লাহর পর ভরসা করে জামাতে ইসলামী কবুল করল। আমরা খুবই ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, এই সদর উপজেলায় গত বুধবার একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল। একটা অবুঝ শিশু, তার উপরে নির্যাতন করা হয়েছিল। বাবাই নির্যাতনের প্রতিকার চেয়ে মামলা করেছিলেন। এটি ছিল তার নাগরিক অধিকার, কিন্তু নির্যাতনকারীরা, জালেমরা মামলা করার অপরাধে তার বাবাকেও খুন করে ফেলেছে এবং এই খুনের ঘটনাটা গত শনিবারে ঘটেছে। আমরা শনিবারে এরকমই আরেকটি ঘটনায় সমবেদনা, সহানুভূতি জ্ঞাপন করার জন্য মাগুরায় গিয়েছিলাম। মাগুরা থেকে ফেরার পথে এই বেদনাদায়ক ঘটনার খবরটা আমাদের কানে আসে। আসার সাথে সাথে বরিশাল অঞ্চলের নেতা, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালকে আমি বললাম যে বিষয়টির খোঁজ নিন এবং আমাদেরকে একটু অবহিত করুন। তিনি বিস্তারিত খবর নিয়ে বললেন যে ঘটনা বেদনাদায়ক, দুঃখজনক এবং সত্য। আমরা তখনই তাকে বলেছিলাম যে আজকের দিনে ইনশাআল্লাহ আমরা এই মজলুম পরিবারের সাথে দেখা করতে আসব। আমরা এসেছি তাদের দুঃখকে ভাগ করে নেওয়ার জন্য। যে ভদ্রলোকটি খুন হয়েছে তিনি অতি সাধারণ একজন মানুষ, একটা মুরগির দোকানের তিনি কর্মচারী। তার বৃদ্ধা মা আছেন, তার স্ত্রী আছেন, 2.5 মাসের একটি কন্যা সহ 3টি কন্যা সন্তান আছে, কোনো ছেলে সন্তান নেই। কার্যত তাকে খুন করার মধ্য দিয়ে এই পরিবারটাকে পুরুষ শূন্য, অভিভাবক শূন্য করে ফেলা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
আমরা শুনে খুশি হয়েছি, ইতিমধ্যেই তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে কবজা হয়েছে। আমরা দাবি করি দ্রুত বিচার আদালতে এই মামলাকে নিয়ে 90 দিনের মধ্যে যেন এই মামলার রায় বাস্তবায়নের ব্যবস্থা করা হয়। আমরা এই সমস্ত ধর্ষক এবং খুনিদের সর্বোচ্চ বিচার দাবি করছি, শাস্তি দাবি করছি। এ পরিবারটা এখন চলবে কিভাবে? গরিবের সংসার হলেও তারা সুখে ছিল, তারা কারো কাছে হাত পাতত না, কিন্তু পরিবারের উপার্জন করা একমাত্র ব্যক্তিটি খুন হওয়ার কারণে, নিহত হওয়ার কারণে এই পরিবারের এখন কোনো অবলম্বন নেই। আমরা এই পরিবারকে আশ্বস্ত করে বলেছি, আপনারা ভয় পাবেন না, আপনারা সাহস রাখুন, এই লড়াইয়ে আগা থেকে গোড়া পর্যন্ত আপনাদের সাথে আমরাও থাকব। আমরা অভিনন্দন জানাই, একটি বন্ধু সংগঠন ইতিমধ্যেই কিছু দায়িত্ব তারা পালন করেছেন, ধন্যবাদ তাদেরকে। এবং তাদের নেতা তিনি এটাও বলেছেন যে এই মামলা পরিচালনার যাবতীয় দায়িত্ব তারা গ্রহণ করলেন। আমরা তাদের এই উদ্যোগের জন্য তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এবং আমরা বলি, এই মামলা পরিচালনায় আমরাও আপনাদের পাশে থেকে লড়াই করব। এই পরিবারটি এ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে ছোটখাটো কিছু সহযোগিতা পেয়েছে, কিন্তু ঘোর অনিশ্চয়তা তাদেরকে পেয়ে বসেছে। নির্যাতিত মেয়েটির মা এবং খুন হওয়া ব্যক্তিটির স্ত্রী আর খুন হওয়া ব্যক্তিটির মা যখন তাদের সাথে কথা বলছিলাম, তখন তাদের চোখ পায়রা নদীতে পরিণত হয়েছিল, অনবরত চোখের পানি ঝরছিল। কোন ভাষায় এই মানুষগুলোকে আমরা সান্ত্বনা দেব? তারা বলেছিল, কে এখন আমাদেরকে দেখবে? আমরা বলেছি, আমরা যেমন আল্লাহর সৃষ্টি, আপনারাও আল্লাহর সৃষ্টি, আল্লাহ তাআলা আপনাদেরকে দেখবেন।
আর আল্লাহ তাআলার পক্ষ থেকে এখন থেকে শুরু করে বাচ্চাকে তুলে নিয়েছিলাম, 2.5 মাসের বাচ্চা, বলেছি আল্লাহ তাকে হায়াত দেন, দোয়া করি, মানুষ হোক দোয়া করি। এই বাচ্চাদের বেড়ে ওঠা, এই বাচ্চাদের শিক্ষা চিকিৎসা এবং এই পরিবারের ন্যূনতম ব্যয় নির্বাহের পূর্ণ দায়িত্ব মহান আল্লাহর উপর ভরসা করে জামাতে ইসলামী কবুল করল। আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, এই অবুঝ শিশুদের বাবা জীবিত থাকা অবস্থায় পরিবারটি যেমন ছিল, তারা যেন আগামীতে এর চাইতে একটু ভালো চলে। হতে পারে এই বাচ্চাগুলাই একদিন জাতির জন্য সম্পদে পরিণত হবে। আমাদের কাছে মানবিক ব্যাপারে কোনো দল ধর্মের কোনো ব্যবধান নাই। যেখানেই নির্যাতন, যেখানেই জুলুম, সেখানেই আমরা মজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে। আমাদের লড়াই জালিমের বিরুদ্ধে চলবে ইনশাআল্লাহ। একটি জুলুম বৈষম্যহীন বাংলাদেশ, একটি দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ আমরা করতে চাই। কিসের ভিত্তিতে? আল্লাহ তাআলার কোরআনের ভিত্তিতে। সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, কোরআন তার দেওয়া বিধান। এই বিধানের চাইতে উত্তম কোনো বিধান আর দুনিয়ায় হতে পারে না। আমরা সেই বিধান এই বাংলার জমিনে জীবন্ত দেখতে চাই। ও আল্লাহ, তুমি এই জীবন্ত বিধানকে জীবন্ত করে দাও। এই বিধান কায়েম না হওয়া পর্যন্ত আমরা এইরকম মানবতার পক্ষে বারবার ছুটে আসব, কিন্তু দুঃশাসন এবং দুর্নীতি দুষ্কর্ম বন্ধ হবে না। বন্ধ হওয়ার স্থায়ী বিধান হচ্ছে আল্লাহর কোরআন। এর ভিত্তিতে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই। আপনারা কি আমাদের সাথে থাকবেন? এই কয়জন থাকলে হবে? সারা বরগুনাবাসীকে সম্পৃক্ত করতে হবে, ঘরে ঘরে আওয়াজ তুলে দিতে হবে যে আগামীতে বাংলাদেশে কোরআনের শাসন চাই। সব দল তাদের নীতি আদর্শের ভিত্তিতে দেশ শাসন করেছে। কোরআন স্বাধীনতার পর 53 বছরে বাংলাদেশের সংবিধান হয়ে দেশ শাসনের সুযোগ পায়নি। আমরা চাই কোরআনের শাসন যারা কায়েম করবেন, আগামীর বাংলাদেশটা আল্লাহ তাআলা তাদের হাতে তুলে দিন। আর এই জন্য বাংলাদেশের জনগণের অন্তরে কোরআনের প্রতি আল্লাহ ভালোবাসা পয়দা করবে। কোরআনের ভালোবাসায় উজ্জীবিত হয়ে আগামী কোরআনিক মানবিক বাংলাদেশ যেন আমরা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
এরকম যত নির্যাতিত পরিবার বাংলাদেশে আছে, আমরা তাদের সবার পাশে আছি, সাথে আছি, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন সম্প্রতি আন্দোলন, যার কারণে আজকের এই মুক্ত পরিবেশ, আমরা তাদের কাছে ঋণী। আমরা প্রত্যেকটা শহীদ পরিবারে গিয়ে উপস্থিত হয়ে সালাম দিয়েছি, তাদের দুঃখে পাশে দাঁড়িয়েছি। কোনো কোনো পরিবারে আমরা সমস্ত পারিবারিক দায়িত্ব মানবিক কারণে নিতে বাধ্য হয়েছি। আমরা একটা পরিবারকে বাদ দিইনি। আমরা দেখিনি যিনি শহীদ হয়েছেন তিনি কোন দলের, কোন ধর্মের। আমরা দেখেছি তিনি একজন প্রতিবাদী যোদ্ধা ছিলেন। সেই যোদ্ধা এবং যোদ্ধার পরিবারকে সম্মান আমরা জানাতে চেষ্টা করেছি। দায়িত্ব আমাদের শেষ হয়নি, দায়িত্ব কেবল শুরু হলো। আল্লাহ যেন সেই দায়িত্ব পালনের তৌফিক দান করেন। ক্ষমতায় কে যাবে না যাবে ফয়সালা আসমানের, কিন্তু জমিনে আমাদের দায়িত্ব আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সেই ভালো মানুষ যে মানুষের প্রয়োজনে বিপদে আপদে মানুষের পাশে থাকে। আমরা সবাই মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। যেখানেই মানুষের বিপদ সেখানে গিয়ে হাজিরা দিয়ে বলবো, don't worry, ভয় পাবেন না, আল্লাহ আছেন, আমরা আপনার সাথে আছি। বুকের কথায়, ভালোবাসায় এবং কর্মেও আমরা তাই পরিণত করবো ইনশাআল্লাহ। মুখে বড় বড় বলি আর কার্যত কিছুই হলো না, এটি হচ্ছে জাতির সাথে ধোঁকাবাজি। আমরা এই ধোঁকাবাজিকে ঘৃণা করি। আমরা যা করবো না তা বলবো না, যা বলবো তা জীবন দিয়ে হলেও বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সেই মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আসুন বরগুনার ঘরে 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 আমরা ছড়িয়ে পড়ি আর মানুষকে বলি, আসো আল্লাহর দিকে, আসো কোরআনের দিকে, বাংলাদেশ গড়ার। আপনারা যারা এসেছেন সবাইকে আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা, আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং বিশেষভাবে এই মজলুম পরিবারটির পাশে মজবুতভাবে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শৃঙ্খলা বিভাগের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মেহমান বৃন্দের যাওয়ার ক্ষেত্রে যাতে কোনোভাবে বিঘ্ন না হয়, শৃঙ্খলা বিভাগের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্দরভাবে দায়িত্ব পালন করুন। প্রাণপ্রিয় বরগুনাবাসী, প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।